তেরো ধাপ এগোলো বাংলাদেশ। একশো সাত দেশকে অন্তর্ভুক্ত করে কনসার্ন ওয়ার্ল্ডওয়াইড ও ওয়ার্ল্ড হাঙ্গার হেল্পে যৌথভাবে এই প্রতিবেদন প্রকাশ করে। বাংলাদেশের অবস্থান পঁচাত্তরতম, স্কোর বিশ দশমিক চার, গত বছর ছিল আটাশিতম। ভারতের অবস্থান চুরানব্বইতম, পাকিস্তানের আটাশিতম। গত বছরও এগিয়ে ছিল বাংলাদেশ। ক্ষুধা মেটানোর সক্ষমতায় আরও এগিয়েছে বাংলাদেশ। বিশ্ব ক্ষুধা সূচকে দেশের অবস্থান এমনটাই বলছে। শুক্রবার প্রকাশিত ওই সূচক বলছে, গত বছরের চেয়ে তেরো ধাপ এগিয়েছে আমাদের দেশ। যদিও সূচকের স্কোর অনুযায়ী বাংলাদেশে ক্ষুধার মাত্রা গুরুতর পর্যায়ে রয়েছে। কনসার্ন ওয়ার্ল্ডওয়াইড ও ওয়ার্ল্ড হাঙ্গার হেল্পে যৌথভাবে এই প্রতিবেদন প্রকাশ করে। গ্লোবাল হাঙ্গার ইন্ডেক্স বা জিএইচআই ওয়েবসাইটে প্রকাশিত তথ্যে দেখা যায়, দু হাজার বিশ সালের বিশ্বের ক্ষুধা সূচকে একশো সাতটি দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান পঁচাত্তরতম। গত বছর একই সূচকে একশো সতেরোটি দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান ছিল আটাশিতম। তবে সে বছর কিছুটা পিছিয়ে গিয়েছিল বাংলাদেশ। এই সূচকে দু হাজার আঠারো সালে বাংলাদেশ ছিল ছিয়াশিতম। জিএইচআই এর তথ্য বলছে, ক্ষুধা মেটানোর ক্ষেত্রে দক্ষিণ এশিয়ায় ভারত পাকিস্তানের চেয়ে এগিয়ে আছে বাংলাদেশ। এই সূচকে ভারতের এবারের অবস্থান চুরানব্বইতম ও পাকিস্তানের আটাশিতম। গত বছরও ভারত ও পাকিস্তানের চেয়ে এগিয়ে ছিল বাংলাদেশ। গত বছরের সূচকে ভারত একশো দুইতম ও পাকিস্তান চুরানব্বইতম অবস্থানে ছিল। সূচকে মোট একশো স্কোরের মধ্যে বাংলাদেশের এবারের স্কোর বিশ দশমিক চার। সে হিসেবে বাংলাদেশে ক্ষুধার মাত্রা গুরুতর পর্যায়ে আছে। দু হাজার সালে এই সূচকে বাংলাদেশের স্কোর ছিল চৌত্রিশ দশমিক এক, অর্থাৎ গত বিশ বছরের কম সময়ে ক্ষুধা নিবারণে জাতীয় পর্যায়ে অনেকখানি অগ্রগতি হয়েছে বাংলাদেশের। বিশ্ব ক্ষুধা সূচকে শূন্য পেলে বুঝতে হবে ওই অঞ্চলে ক্ষুধা নেই, আর এই সূচকে একশো পেলে তা ক্ষুধার সর্বোচ্চ মাত্রা বোঝাবে। এ ব্যাপারে জানতে চাইলে কৃষিমন্ত্রী আব্দুর রাজ্জাক জানান, আমরা সবার জন্য খাদ্য নিশ্চিত করার ক্ষেত্রে সফল হয়েছি। এখন সেই খাদ্য যাতে পুষ্টিকর হয় সেজন্য কাজ করছি। পুষ্টিকর খাদ্যের উৎপাদন বাড়ানোর জন্য সরকার সব ধরনের উদ্যোগ নিয়েছে। বিশ্ব ক্ষুধা সূচকের মাধ্যমে বৈশ্বিক, আঞ্চলিক ও জাতীয় পর্যায়ে ক্ষুধার মাত্রা নির্ধারণ করা হয়ে থাকে। অপুষ্টির মাত্রা পাঁচ বছরের কম বয়সী শিশুদের উচ্চতা অনুযায়ী ওজন কম, পাঁচ বছরের কম বয়সী শিশুদের বয়স অনুযায়ী কম উচ্চতা এবং শিশু মৃত্যুর হার হিসেব করে ক্ষুধার মাত্রা নির্ধারণ করা হয়। বৈশ্বিক, আঞ্চলিক বা জাতীয় যে কোনো পর্যায়ে ক্ষুধার মাত্রা নির্ণয় করতে এই সূচকগুলো ব্যবহার করা হয়ে থাকে। বিশ্ব ক্ষুধা সূচকের এবারের প্রতিবেদন অনুযায়ী মোট সতেরোটি দেশের স্কোর পাঁচের কম, অর্থাৎ এইসব দেশে ক্ষুধার মাত্রা সবচেয়ে কম। এইসব দেশের মধ্যে আছে Belarus, Bosnia and Herzegovina, Brazil, Chile, চীন, Costa Rica, Croatia, Cuba, Estonia, Kuwait, Latvia, Lithuania, Montenegro, Romania, তুরস্ক, ইউক্রেন ও উরুগুয়ে।
এই সূচক অনুযায়ী বিশ্বের মধ্যে দক্ষিণ সাহারা ও দক্ষিণ এশিয়া অঞ্চলে ক্ষুধা ও অপুষ্টির সর্বোচ্চ মাত্রা বিরাজ করছে। এছাড়া বিশ্বের তিনটি দেশে ক্ষুধার মাত্রা উদ্বেগজনক পর্যায়ে আছে। এগুলো হলো চাদ, পূর্ব তিমুর ও মাদাগাস্কার। এই সূচকে অস্থায়ীভাবে আরও আটটি দেশের ক্ষুধার মাত্রা উদ্বেগজনক হতে যাচ্ছে বলে উল্লেখ করা হয় ওই প্রতিবেদনে। দেশগুলো হলো বুরুন্ডি, মধ্য আফ্রিকান প্রজাতন্ত্র, কোমোরোস, কঙ্গো, সোমালিয়া, দক্ষিণ সুদান ও ইয়েমেন। এবারে বিশ্ব ক্ষুধাসূচক প্রতিবেদন বলছে, বিশ্বব্যাপী ঊনসত্তর কোটি মানুষ অপুষ্টিতে ভুগছে। চোদ্দ কোটি চল্লিশ লাখ শিশুর উচ্চতা অনুযায়ী দেহের ওজন কম। চার কোটি সত্তর লাখ শিশু প্রচণ্ড অপুষ্টিতে ভুগছে। এছাড়া দুই হাজার আঠারো সালে তিপ্পান্ন লাখ শিশু বয়স পাঁচ বছর হওয়ার আগেই মারা গেছে। তবে প্রতিবেদনে বলা হয়েছে, এবারের সূচকের ক্ষেত্রে কোভিড নাইন্টিন মহামারীর নানাবিধ প্রভাবকে বিবেচনায় নেওয়া হয়নি। করোনা ভাইরাসের মহামারীর কারণে বিশ্বের বিভিন্ন দেশে ক্ষুধা ও অপুষ্টি সংক্রান্ত অবস্থা আরও খারাপ হতে পারে বলে আশঙ্কা প্রকাশ করা হয়েছে। বিশ্ব ক্ষুধা সূচক বলছে, বিশ্বজুড়ে ক্ষুধার মাত্রা এখন সহনীয় পর্যায়ে আছে। তবে পৃথিবীর সব অঞ্চলে তা সমান নয়। বিশেষ বিশেষ দেশ, অঞ্চল বা সম্প্রদায়ে ক্ষুধার মাত্রা মারাত্মক পর্যায়ে আছে। প্রতিবেদনে বলা হয়েছে, ক্ষুধার মাত্রা শূন্যে নামিয়ে আনার লক্ষ্যমাত্রা পূরণের সঠিক পথে নেই বিশ্ব। এটি টেকসই উন্নয়নের দ্বিতীয় লক্ষ্যমাত্রা। তবে বর্তমান গতিতে এগোতে থাকলে এই লক্ষ্যমাত্রা অর্জন সম্ভব হবে না।